আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ হেলিকপ্টার দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন হেলিকপ্টারে চড়ে উড়তে, তাহলে ওই ব্যক্তি কোনো ভ্রমণে যাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে হেলিকপ্টার কিনতে দেখেন তাহলে ওই ব্যক্তির প্রচুর পরিমাণে টাকা পয়সা ইনকাম হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে হেলিকপ্টার আকাশে উড়তে দেখেন তাহলে ওই ব্যক্তি কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন হেলিকপ্টার আকাশ থেকে পড়ে যেতে, তাহলে ওই ব্যক্তি হঠাৎ কোনো বিপদে পড়তে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন হেলিকপ্টার নষ্ট, তাহলে ওই ব্যক্তির সাথে কারো ঝগড়া বিবাদ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন হেলিকপ্টার চালাতে, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো কাজে যুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন হেলিকপ্টার তৈরি করতে, তাহলে ওই ব্যক্তি কারো কোনো কাজে সাহায্য করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন যুদ্ধের হেলিকপ্টার, তাহলে ওই ব্যক্তি কোনো দেশের ভালো কাজে যুক্ত হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।